অলিভ অয়েলের ওয়াশ করেছি গত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অয়েল মাকে আমি এজন্য সুন্দর হয়ে গেছে তো অয়েল রাখতেন চিরুনি রাখতে রাখতেন এরপরে সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহ রসুয়ে স্লাম সুরমা দিতেন এরপর আল্লাহ রাসূসায় ইসলাম রথুর রাখতেন রাখতেন রথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আর বায়ন মিন সুনানিল চারটা সুন্না আছে সব নবীদের সিনিয়র সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে রথু সব নবীরা আতর দিতেন সুমানা প্রথমেই যদি কারোর সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় আপনারা দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কাছে আসবে না এরপর ওই কসমেটিক রাখতেন এটাও সব নবীদের আমরা যেন পরিপাটি থাকি সব সময় সব সময় যেন পরিপাটি থাকি তো মৌমাছির নামে সুরা দিলেন এরকম এক ভাই বললো যে মাকড়সার নামে হ্যাঁ আল্লাহ আনকাবুত নামে সুরা দিয়েছে এভাবে আল্লাহ তালা পরিবারের নামে সুরা দিয়েছেন ওই সুরাটার নাম আলে আমরান কি নাম আমি যে বারবার প্রশ্ন করতেছি আপনাদের কষ্ট হচ্ছে মন খারাপ হইতেছে না তো নাকি উত্তর দিতে ভালো লাগতেছে ভালো লাগতেছে কার কার দেখে ভাল লাগে সবার কিন্তু উত্তর দেয় কয়েকজন সবাই উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত আলোচনার মাঝখানে ওঠা বসা করে ডিস্টার্ব করবেন কারা কারা হাত তুলে ডিস্টার্ব করবেন আলোচনা শেষ না করে মাঝখান দিয়ে উঠে যাবেন কারা কারা হাত তুলে সবাই থাকবেন কষ্ট হবে না ঠিক আছে আমরা তাহলে শেষ পর্যন্ত একসাথে কথা শুনে একসাথে বিদায় নেব ইনশাল্লাহ পড়েন সুরাটার নাম হচ্ছে আলে ইমরান সুরাটার নাম কি আলে ইমরান এখানে আল্লাহ তালা একশো তেত্রিশ নম্বর আমাদের অ্যাপ্রোচিং ঠিক করে দিয়েছেন ডানে যাব না পায়ে যাবে কই যাবেন ডানে যাবেন ডানে আছে ক্ষমা আর আছে জান্নাত ডানে আছে কি আর আছে সবাই বলেন ডানে আছে কি আর আছে ডান দিকে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে আর জান্নাত পাওয়া যাবে এই দুইটাই তো দরকার বেশি কিছু লাগে নাকি আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ রাগ আর জাহান্নাম বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান্নাম ডানে গেলে কি প্রথমে ক্ষমা আর জান্নাত এই দুইটা শব্দ একটু মুখস্থ রাখতে হবে আজকে ক্ষমা আর দুইটা জিনিস পাওয়া যায় ডানে গেলে এক নাম্বার দুই নাম্বার সবাই বলেন এক নাম্বার দুই নাম্বার এবার আঙ্গুল উঁচু করে বলেন তাহলে ডানে গেলে পাওয়া যায় ক্ষমা আর জান্নাত বাইরে গেলে পাওয়া যায় আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান নাম নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনাদের ওয়ার টু গো ওয়ার টু অ্যাপ্রোচ এন্ড ওয়ার টু প্রসিড ক্ষমার দিকে ছোট জান্নাতের দিকে ছোট ক্ষমা লাভের প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো কিন্তু আমরা কি ক্ষমা আর জান্নাত লাভের প্রতিযোগিতা করি আমরা কি ভালো কাজের প্রতিযোগিতা করি আল্লাহ বললেন ফাসাবিল খাইরাত ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি খারাপ কাজের তাই না দুনিয়া কামনার প্রতিযোগিতা করি আমরা কি করে বেশি অর্থ উপার্জন করে যায় হালাল পন্থায় হোক বা হারাম পন্থায় হোক টাকা কামানোর প্রতিযোগিতা আশ্রা নাই ক্ষমতার দাপট দেখিয়ে লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা করি আমরা জোরে কন ঠিক কিনা আমরা প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি আমরা প্রতিযোগিতা করি কে হবে মাসুদ রানা এটাও জানেন আপনারা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশেই এরকম প্রতিযোগিতা আছে আছে সবাই কি হয়ে চায় মাসুদ রানা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন ন ফাস্টফি স্কুল ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বোঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো না আলোক কাজের প্রতিযোগিতা করো আর খামার জান্নাত লাভের জন্য ছোটো এটা এমন জান্নাত যেই জান্নাতটা আকার জমি বিস্তৃত সুবর্ণাল্লা পড়ে ও সারিয়াও এই লা উফিয় রব্বি কুমুয়া চান্না দিন আও দু হাস ম চুয়াল লাও ও আইন মুদফিন সুবানলা পড়েন ও আমার গোলামেরা আমার বান্দারা ছোট দৌড়াও জান্নাতের দিকে দৌড়াও ক্ষমার দিকে দৌড়াও ক্ষমার জনের জন্য প্রতিযোগিতা করো জান্নাত লাভের প্রতিযোগিতা করো এমন জান্নাত আর দোয়াল আর যেই জান্নাত আকার জমি পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাত জান্নাতে কি ধাক্কা আছে ঠেলা ঠেলি জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই কোর্ট পর্যন্ত গড়ায় তাই না সামান্য এক বিঘ জায়গার জন্য কোথায় চলে যায় কোর্টে পর্যন্ত করায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে দেখা দেখি হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যে লোকটা হাজার বছর জাহান্নামে পোড়ার পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের দশ গুণ বড় হবে আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলোর দুইটা কপাট ছিল জানেন দুইটা কপাট একসাথে আইনের উপরে তালা লাগাই থাকে এখনই না এক কপাটের দরজা শার্ট করে খুলে যায় এখন আছে তো আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি জান্নাতের যে দরজার দুইটা কপাট এই দুইটা কপাটের একটা কপাট কত বড় শোনো ইন্না আল আইন মিন মাসারিল জান্নাহ মা বাইনা মক্কা ওয়া হাজার জান্নাতের দুই দরজার দুই কপাটের একটা সাইজ হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত দূর জান্নাতের একটা কপাটের দূরত্ব তত দূর এর মানে হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহারাইন যত দূর ওই হিসাবে কয়েকশ কোটি লোক কয়েকশো একসাথে জান্নাতে ঢুকবে এক ধাক্কায় কয়েকশ কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতে কোনো ধাক্কা ধাক্কি এলাটেলি কিলা কিলা সুবহানাল্লাহ পড়ে ইলা মাগফিরাতি মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আউদুহা ওয়াল আরদ উইদাতাল লিল মুত্তাকিন আল্লাহ বললেন দিকে ছোট আর এমন জান্নাতের দিকে ছোট যেই জান্নাতটা আকার জমিন বিস্তৃত উইদাতাল লিল মুত্তাকিন মুত্তাকিনদের জন্য এই জান্নাত তৈরি করে রেখেছে কে আল্লাহ তার মানে জান্নাত একটা সাম্প্রদায়িক জায়গা জান্নাত একটা কি জায়গা

শুনবেন আপনারা আচ্ছা এটা হচ্ছে কোরানের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহেরেন্স আছে সিকোয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কাফিরিন কাফের কারা তার বর্ণনা দিবেন এরপর যখন আল্লাহ বলবেন মুনাফিক এইন মুনাফিক ইন কারা আল্লাহ বর্ণনা দিবেন এরপর যখনই আল্লাহ বলেছেন মুত্তাইন মুত্তাকিন কারা তার পরে তার বর্ণনা দিবেন সুবান আল্লাহ পড়েন না পরে যেমন আল্লাহ সূরা বাকারার শুরুতেই মোত্তাকিদের বর্ণনা দিয়েছেন ্লা দর্থইন কণ্ঠে ঘোষণা করে বলেছেন, জালিকেল কিতা বললা রই বফিহুদালল এই কিতাপটা এমন কিতা যে কিতাবে কোনো সন্দেহ নাই। আর এটা হুদাল্লিল সবাই বলে হুদা্লিল এটা মত্যাপিদের জন্য পথ প্রদর্শনকারী। যে কাউকে এই কিতা পথ দেখায় না। ওলা য়াজিতি জলি মি ইল্লা হাসারা জালেনদেরকে এই কিতাব পথ দেখায় না। তাদের ক্ষতির মাত্রাটাই বাড়ায় মোত্তাকিদের পথ দেখায় জালেমদের ক্ষতির মাত্রা বাড়ায় দোষ কী কোরআনের